হ্যালো ফ্রেন্ডস, আজকে ছোটো মাছের পাতুরি রান্না করব। ছোটো মাছ এভাবে ঝাল, মানে একটু ঝাল বেশি দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু একটু বেশি বেশি দিয়ে এভাবে পাতুরি করে দেখতে পারেন। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। সব সময় আমাদের মাছ রান্না করে এক রকমের খেতে ইচ্ছে করে না, কোনো সময় এভাবে পাতুরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসংখ্য মজার। এজন্য নিয়েছি কিছু মলা মাছ। মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি একটি বড় সাইজের আলু, দুইটি টমেটো কুচি, 1 কাপের মতো পেঁয়াজ কুচি, সরিষার তেল, তারপরে ম্যাজিক মশলা পাউডার, কাঁচামরিচ, তারপরে ধনিয়া পাতা, আদা পেস্ট, লবণ, হলুদ, জিরা ধনিয়ার গুঁড়া, সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে নিয়েছেন। দেখেন বন্ধুরা, সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি পাতুরিটি করার জন্য ফয়েল পেপার ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি কলা পাতা থাকে তাহলে কলা পাতায় আরও ভালো হয়। আমাদের বাসা বাড়িতে তো কলা পাতা পাওয়া যায় না, এই কারণে আমরা ফয়েল পেপারে করে পাতুরিটা করতেছি। ফয়েল পেপারে ভালো করে মুড়িয়ে তারপরে একটি রুটির তাওয়া গরম করে এর উপর পাতুরিটি বসিয়ে দিবেন। এর উপর ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো অপেক্ষা করবেন। এই সময় চুলার আঁচ একেবারে লো থাকবে, না হলে পাতুরিটি নিচের দিকে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। দেখেন বন্ধুরা, আমাদের পাতুরিটি কি সুন্দর হয়েছে, একটুও কোনোখান দিয়ে লেগে যায় নাই বা সেক লাগে নাই, একটুও দাগ লাগে নাই। দেখেন বন্ধুরা, পাতুরিটি থেকে পানিও শুকিয়ে গেছে এবং সব কিছু ভালোভাবে কুক হয়ে গেছে। পাতুরিটি দেখতে অসংখ্য লোভনীয় লাগতেছে বন্ধুরা।